আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার Debaker machine দেখাবো। যারা মুরগির ঠোঁট কাটার মেশিন খুঁজছেন, আপনাদের মুরগির ফার্ম আছে এবং ফার্মের জন্য মুরগির ঠোঁট কাটতে হবে, মুরগির ঠোঁট ছেঁকা দিতে হবে, আপনারা কিন্তু দুটি মেশিনই, মানে দুটি কাজই কিন্তু আপনারা একটি মেশিনের মাধ্যমে করতে পারবেন। এই দুটি মেশিনই কিন্তু মুরগির ঠোঁট কাটা এবং ছেঁকা দেওয়ার মেশিন। তো আজকের ভিডিওটির মধ্যে সকল বিস্তারিত থাকবে এই মেশিন সম্পর্কে। যারা মুরগির ঠোঁট কাটার মেশিন নিতে আগ্রহী আছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা বিসমিল্লাহ্ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ্ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। মূলত এই মেশিনটিকে মুরগির ঠোঁট কাটার মেশিন বা মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন বলা হয়। এবং যাদের মুরগির ফার্ম হয় এবং ফার্মের মধ্যে কিন্তু মুরগির ঠোঁট কাটার জন্য বা ছেঁকার জন্য মেশিন প্রয়োজন হয়, তো আপনারা কিন্তু এই ধরনের মেশিন দিয়ে মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন। মানে আপনারা দুটি কাজই কিন্তু এই মেশিনটির সাহায্যে আপনারা করতে পারছেন। তো আপনারা এই মেশিনটি দিয়ে মুরগির ঠোঁট কাটা ছেঁকা দুটি কাজই করতে পারছেন। এখন আপনাদের ফার্মের মুরগি আছে এবং অনেক মুরগি আছে এবং একটি মুরগি আরেকটি মুরগিকে ঠোকর দিয়ে ওইখানে ঘা বানিয়ে দিচ্ছে এবং সেই ঘায়ের কারণে আপনাদের মুরগির মধ্যে ইনফেকশন হচ্ছে, সেই মুরগিটি মারা যাচ্ছে, তার পাশাপাশি আরও মুরগিও মারা যাচ্ছে। তো সেই কারণে কিন্তু মুরগির ঠোঁট ছ্যাঁকা হয় বা মুরগির ঠোঁট কাটা হয়। আবার অনেক সময় একটি মুরগি ডিম দিয়েছে এবং আরেকটি মুরগি এসে ওই ডিমটি নষ্ট করে ফেলেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার লস হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই মুরগিগুলোর কিন্তু আপনাদের ঠোঁট কাটতে হয়, যে লেয়ার মুরগির ঠোঁট কাটতে হয়, সোনালী মুরগিগুলোর ঠোঁট কাটতে হয়। তো আপনারা কিন্তু এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট কাটতেও পারবেন, মুরগির ঠোঁট ছ্যাঁকাও দিতে পারবেন। একটি মেশিনে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, ছ্যাঁকা দেওয়া হয়। এবং আমাদের এই মেশিনটি কিন্তু ফেস সিস্টেম মেশিন, দেখতে পাচ্ছেন প্রতিটা মেশিনে ফেসের ব্যবস্থা আছে। এখন ফেস থাকার কারণটা কি? ফেস থাকার কারণ হচ্ছে আপনারা এই মেশিনটির দ্বারা মুরগির যখন ঠোঁট কাটবেন তখন কিন্তু মেশিন হয়তো কারেন্টের ভোল্টেজের কারণে মেশিনের কয়েল জ্বলে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই ফেস থাকার কারণে ভোল্টেজ জ্বলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং আমরা এক্সট্রা ফেস দিয়ে দিচ্ছি এবং মেশিনটির সাথে এক্সট্রা ফেস এবং পাদানি পেয়ে যাবেন প্রতিটি মেশিনের সাথে। এবং মেশিনটির সাথে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে, এই মেশিনগুলোর সাথে 5 বছরের ওয়ারেন্টি থাকে। এবং এই মেশিনগুলো কিন্তু ফ্যান সহকারে মেশিন, পিছনে ফ্যান আছে, ফ্যান থাকার কারণে মেশিনের কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। এবং আপনাদের যাদের এই ধরনের এক্সট্রা ব্লেড লাগবে, এক্সট্রা ব্লেড কিন্তু আপনারা আমাদের থেকে আলাদা কিনে নিতে পারবেন। মেশিনের সাথে ব্লেডই কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। মেশিনের সাথে একটি ব্লেড থাকবে এবং এক্সট্রা যাদের লাগবে তারা কিনে নিতে হবে আলাদাভাবে। তো যাদের এই মেশিন প্রয়োজন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারেন। তো মেশিনটির দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখছেন নাম্বারটিতে কল করে মেশিনের দাম জেনে মেশিনটি অর্ডার করে ফেলুন। তো ভালো থাকবেন, সুস্থ।